লীগের দালালেরা গুজব ছড়াচ্ছে এবং নানা জায়গায় বিভ্রান্তিকর সৃষ্টি করছে এবং একটা সন্ত্রাসী কায়দা সৃষ্টি করছে। আসলে আপনারা দেখছেন কি যে 5ই আগস্টের আগে কিভাবে তারা মানুষকে হয়রানি করেছে এবং মানুষকে বিভ্রান্তিকর সৃষ্টি করেছে। আসলে তাদের বিচার যদি এখন না হয় তাহলে তাদের বিচার কখন হবে? তাদের বিচার এই ইউনূসের আমলেই হবে, তাদের বিচার এই ছাত্রদের আমলে হবে, কোন রাজনৈতিক দলের আমলে হবে না। এই ছাত্রদের আমলে তাদের বিচার করে যেতে হবে, ছাত্রদের মাধ্যমে তাদের বিচার হবে, নাহলে তার আগে কোনো নির্বাচন হতে আমরা দেব না। একটা কথা ক্লিয়ার করতে বলে দিতে চাই, আমাদের সহযোদ্ধারা এখন অনেকে হাসপাতালে, অনেকে শহীদ হয়ে গেছে, তাদের রক্তের উপর দাঁড়িয়ে এই ম্যাজিস্ট্রেট কোর্ট, এই জেলা কোর্ট দাঁড়িয়ে আছে। আপনাদের বলে দিতে চাই, প্রধানমন্ত্রী অনেক বড় টাইপের ছিল, কিন্তু দেখেন আজও তার গদি নাই, আপনাদের গদিও থাকবে না। আপনারা যদি আমাদের বিরুদ্ধে যান, আপনাদের সেই চেয়ার থেকে আমরা নামাতে বাধ্য করব, আপনাদের সবকে রাজপথে নামাতে বাধ্য করব। আর আপনারা একটা জিনিস বলে দিতে চাই, আপনারা শুধু কিল্লালে একটা বলে দিতে চাই, ছাত্ররা যে মন চাচ্ছে, ছাত্ররা কখনো কোনো মানে অশৃঙ্খল বা কোনো রকম অযৌক্তিক দাবি দেয় না, ছাত্ররা সবসময় যৌক্তিক দাবি দেয়। অবশ্যই যৌক্তিক দাবি মেনে আপনারা আমাদের এই দাবি সমূহকে মেনে নেবেন এবং আমাদের পাশে থাকবেন। আসলে আমাদের পাশে থাকা মানে শুধু ছাত্রদের পাশে থাকা না, ছাত্রদের পাশে থাকা মানে 16 কোটি জনগণের পাশে থাকা। অবশ্যই 16 কোটি মানুষের মন মাইন্ড দেখে আপনারা আপনাদের বিচার কার্য চালাবেন। আর আমাদের সহযোদ্ধা আলটিমেটাম একটা দিয়েছে, আপনাদের সঠিকভাবে আরো বড় বলে দিতে চাই যে আপনারা আপনাদের কার্যক্রমগুলো সঠিকভাবে পরিচালনা করেন, সঠিকভাবে যদি পরিচালনা এখনো না করেন, আওয়ামী লীগের দোসরের বাচ্চাটা দালাল হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাদের এই বাংলাদেশের জায়গা হবে না, আপনাদের জায়গা হবে সেই দিল্লির মাঠে। অতএব আপনাদের সঠিক কার্যক্রম চালান এবং সঠিকভাবে দেশকে পরিচালনা করুন এবং আইন শৃঙ্খলা বাহিনী সহ এবং যেগুলো প্রশাসনিক কর্মকর্তা আছে সঠিকভাবে ছাত্রদের পাশে দাঁড়ান, জনগণের পাশে দাঁড়ান। অবশ্যই আপনারা জনগণের মন মাইন্ড ফিরে পাবেন এবং জনগণের পাশে দাঁড়াতে পারলে আপনাদের জনগণের ভালোবাসা পাবেন। সেই বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেওয়ার আগে তো ইটা চালু করা লাগবে।
শুধু আমাদের দাবি না, এই আদালতে অসহায় দরিদ্র মানুষের জন্য যে ফ্রিতে বিচার ব্যবস্থার ব্যবস্থা রয়েছে, সে বিচার সকলের জন্য নিশ্চিত করতে হবে। আমরা শুনেছি যে আইনজীবী বুলেট সাহেব যে সন্ত্রাসী, একজন সন্ত্রাসী, আওয়ামী লীগের সন্ত্রাসীকে জামিন দেওয়ার পর ফেসবুকে নাকি পোস্ট করে যে আলহামদুলিল্লাহ মিথ্যা মামলা থেকে জামিন পেলাম। আমরা আজকে উকিল বাড়ির সামনে এখন অবস্থান করব ততক্ষণ অবধি যতক্ষণ অবধি আপনি আমাদের সামনে প্রকাশ্যে এসে বা আইনজীবীদের কাছে ক্ষমা না চাইবেন। আপনারা যে
ভেঙে দাও, গুড়িয়ে দাও বুলেটের কালো হাত, বুলেটের কালো
আপনারা যে সন্ত্রাসীদের জামিন দিচ্ছেন, তারা জামিন নিয়ে যে আবার পাড়া মহল্লাতে আমার ভাইদের, আমার সহযোদ্ধাদের হুমকি দিচ্ছে, তারাই আবার গুপ্ত হত্যার সাথে জড়িত হচ্ছে, আমার ভাইদের গুপ্ত হত্যা করছে। আপনারা কি তাহলে আমি কি ভেবে নেব যে আপনারা এই গুপ্ত হত্যার ষড়যন্ত্রকারী? আমরা, আমার সহযোদ্ধারা, আমরা সকলে এখন উকিল বারের সামনে যাব।
এ ভাই আমরা আগে চলে যাই, দাঁড়ান। এদিকে বন্ধ বন্ধ, চলেন এদিকে ঘুরে ঘুরে।
বুলেটের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, বুলেটের কালো হাত, বুলেটের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আওয়ামী দোসরদের জামিন মানি না মানব না, দোসরদের জামিন মানি না মানব না, সন্ত্রাসীদের জামিন মানি না মানব না, মানি না মানব না, সন্ত্রাসীদের জামিন, সন্ত্রাসীদের জামিন মানি না মানব না, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। কে আমি কে? বাংলাদেশ বাংলাদেশ। তুমি কে আমি কে? বাংলাদেশ বাংলাদেশ। তুমি কে আমি কে? বাংলাদেশ বাংলাদেশ। তুমি কে আমি কে? বাংলাদেশ বাংলাদেশ। ভেঙে দাও, ঘুরিয়ে দাও, হুঁশিয়ার সাবধান। ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
না সমস্যা
ভাই এটা
ভেঙে দাও, ঘুরিয়ে দাও, বুলেটের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, বুলেটের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও, কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও, বুলেটের বুলেটের গুলি চলে, বুলেটের গুলি চলে, বুলেটের গুলি চলে,
কালো হাত। বুলেটের গুলি গালে, direct action, direct action,
Action, action, action to action, বুলেটের গুলি করে,
বুলেটের গুলি গালে, তুলে নেব আমরা,
বুলেটের চামড়া তুলে দেব আমরা,
বুলেটের চামড়া।
ছাত্র সমাজের একটাই দাবি, বুলেটকে জনগণকে জবাব চাইতে হবে, হবে, হবে। এই আমাদের দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে,
দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
অন্যথায় আমরা
এখানে অবস্থান করব শান্তিপূর্ণভাবে। আমরা সবাই নিজ জায়গায় বসে যাব। যতক্ষণ পর্যন্ত আমরা একটা সমাধান না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা এই অবস্থান ত্যাগ করব না।
আমি জেলা আইনজীবী সমিতি থেকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা কি আলিফ ভাইয়ের কথা ভুলে গেছেন? আমাদেরও এক সহযোদ্ধা ছিল, আপনারাও 5ই আগস্টে আমাদেরও সহযোদ্ধা ছিলেন। আশা করি আমাদের এই আন্দোলনে আপনারা মাঠে নামবেন।
আর 15 মিনিট সময় দেওয়া হলো। আপনি যদি থাকেন, দেখবেন খোলা অবস্থায়, আপনি যদি আমাদের সঙ্গে বন্ধুত্ব হন, আপনি যদি আপনার পরিচয় নিশ্চিত।